আসসালামু আলাইকুম। কক্সবাজার ভ্রমণ গাইড নিয়ে থাকছে আজকের এই ভিডিও। 2 রাত 3 দিনের প্ল্যানে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন এবং খরচ কত টাকা পড়বে A To Z সব বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। যারা নতুন কক্সবাজার যাবেন তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে টাইম মেনটেন করে সব জায়গাগুলো ঘুরে দেখা যায়। এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিন বন্ধুদের কিভাবে অল্প বাজেটে সুন্দর সুন্দর জায়গায় ঘুরে আসা যায়। আসসালামু আলাইকুম, আমি নাইম, আর আজ ভ্রমণের গল্প শুরু হতে যাচ্ছে চট্টগ্রাম শহর হতে। কক্সবাজার প্রথম দিনটা ভালোভাবে ঘুরতে চাইলে আপনাদেরকে অবশ্যই রাতের বাসে কক্সবাজার যেতে হবে। তার জন্য চট্টগ্রাম শহরের বহদ্দারহাট, চান্দগাঁ থানা অথবা নতুন ব্রিজ থেকে বাস পেয়ে যাবেন। আমি গিয়েছিলাম হানিফের একটি এসি বাস, যার ভাড়া পড়েছিল 350 টাকা। আনুমানিক সকাল 4টা হতে 5টার মধ্যে কক্সবাজার ডলফিন মোড়ের সামনে আপনারা নেমে যেতে পারবেন। এই মোড়ে নেমে আপনাদের একটি সমস্যা হবে অটোরিকশা নিয়ে। তারা আপনাদেরকে নানা রকম ভাবেই বিভ্রান্ত করবে। তাদের কথায় না পড়ে একটা অটোরিকশা ঠিক করে নিয়ে 40 হতে 50 টাকার মধ্যে চলে যাবেন সুগন্ধা বিচের দিকে। সুগন্ধা বিচের বি ব্লক অথবা সি ব্লকের দিকে হোটেলের রেন্ট অনেক কম। বর্তমানে 1500 হতে 2000-এর মধ্যে সুন্দর একটি অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। আমি ছিলাম সুগন্ধা বি ব্লক বেকুইন নামের একটি হোটেলে। পার নাইট থাকার জন্য খরচ নিচ্ছে তারা 1500 টাকা। 3000 টাকা দিয়ে 2 রাতের জন্য বুক করেছি। এই অ্যাপার্টমেন্টে ছিল দুইটা বেডরুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন এবং দুইটা বাথরুম। ফ্রেন্ড সার্কেলের মধ্যে 5-6 জন এমনিতেই থাকা যাবে। যদি পাঁচজন হিসাব করি তাহলে হোটেল ভাড়া পড়তেছে 300 অথবা 400 টাকা। আশা করছি কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন তার ব্যবস্থা হয়ে গেল। চলুন এখন ডে প্ল্যানের হিসাবটা করে নিই। যেহেতু আপনারা খুব ভোরে চলে আসবেন, তাই সকালের সূর্যোদয়টা আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন। সকালের নাস্তা করে অল্প কিছুক্ষণ রেস্ট নিয়ে আপনারা নেমে যাবেন গোসল করতে সমুদ্রে। চেষ্টা করবেন দুপুর 12টা হতে 1টার মধ্যে উঠে যেতে। তারপর হোটেলে এসে ফ্রেশ হয়ে নেবেন দুপুরের খাবার খাওয়ার জন্য। আমি বলবো নূরজাহান রেস্টুরেন্টে খাওয়ার জন্য, আমার কাছে এটাই বেস্ট মনে হলো। খাওয়ার পর হোটেলে রেস্ট নিয়ে আবারও বের হয়ে যাবেন বিকালের সমুদ্র সৈকত দেখার জন্য। বিচে থাকা নানা রকম খাবার চাইলে ট্রাই করতে পারেন। দুই বেলা খাবার এবং দুই বেলা নাস্তার খরচ ধরলাম আনুমানিক 700 টাকা। 2 দিনের জন্য খরচ হবে 1400 টাকা। যদি রাতের খাবার 9টা হতে 10টার মধ্যে করে ফেলেন, আপনারা চাইলে ফিশ ওয়ার্ল্ড দেখে ঘুরে আসতে পারেন। ফিশ ওয়ার্ল্ড অনেক সুন্দর, তবে টিকিট মূল্য হচ্ছে 300 টাকা। রাতের খাবার নূরজাহানে খেয়ে থাকলে ফিশ ওয়ার্ল্ডের টিকিট আপনারা রিসেপশনে পেয়ে যাবেন এবং এখানে টিকিটের মূল্য 240 অথবা 260-70 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাদের যদি টাকার কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই আপনারা ফিশ ওয়ার্ল্ড থেকে ঘুরে আসবেন।
প্রথম দিন এভাবেই ঘুরতে পারেন, আর যদি টাকা না থাকে তাহলে রাতের বাসে আবার আপনারা ব্যাক করতে পারবেন শহরে। চলেন এখন আপনাদেরকে দ্বিতীয় দিনের প্ল্যান বুঝিয়ে দেওয়া যাক।
পরের দিন সকালে যত তাড়াতাড়ি উঠবেন ততই ভালো। সকালে নাস্তা করে একটি রিজার্ভ সিএনজি নেওয়ার চেষ্টা করবেন টেকনাফ যাওয়ার জন্য। তবে সাবধান, সুন্দরভাবে এবং ক্লিয়ার ভাবে আপনারা তার সাথে কথা ভেঙে নেবেন। আমি 2400 টাকা দিয়ে রিজার্ভ সিএনজি ঠিক করি টেকনাফ যাওয়ার জন্য এবং কথা ছিল রাস্তার দুই পাশে যা কিছু আছে আমরা ঘুরে দেখব। মেরিন ড্রাইভের শুরুতে দেখতে পারেন এই ঝর্ণাটি, যদি বৃষ্টি হয় আগের দিন। তারপর ড্রাইভার আমাদেরকে সুন্দর একটি স্পটে নামিয়ে দেয়, যেখান থেকে সমুদ্র এবং সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল। এখানে বলে রাখি, আপনারা চাইলে হিমছড়ি যেতে পারেন। আমি কিন্তু যাইনি, কারণ আমি অনেকবার হিমছড়ি গিয়েছিলাম। তাই হিমছড়ি স্কিপ করে আমরা চলে গেছিলাম কাকড়া বিচ। সেখানে অল্প কিছু সময় ঝাউবাগানের নিচে একটু বিশ্রাম নিলাম এবং উপভোগ করলাম। তবে আপনারা সবসময় চেষ্টা করবেন প্রত্যেকটা স্পটে 30 হতে 40 মিনিট সময় দেওয়ার জন্য, তাহলে খুব সুন্দরভাবে আপনারা সবকিছু উপভোগ করতে পারবেন। তারপর চলে আসলাম মেজর সিনহা স্মৃতিফলকের সামনেই। এই স্মৃতিফলকের পাশে একটি বিচ রয়েছে। তারপর মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দিকে এগোতে লাগলাম। এক পাশে দেখা যাচ্ছিল পাহাড় এবং অন্য পাশে সমুদ্র। সুন্দর এই হলিউড পাহাড় দেখতে দেখতে চলে আসলাম টেকনাফ সমুদ্র সৈকতে। যদি এখানে আস্তে আস্তে দুপুর হয়ে যায়, তাহলে অবশ্যই আগে আপনাদেরকে খাবার দোকানে গিয়ে খাবার অর্ডার করতে হবে, তারপর খাবার আপনাদেরকে রেডি করে দেবে। তবে এখানকার খাবার তেমন একটা মজা নয়, তাই আমি ডাল, আলু ভর্তা আর একটি সিদ্ধ ডিম দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর টেকনাফ সমুদ্র সৈকতে অনেকগুলো শামুক দেখে কুড়াতে শুরু করলাম। যারা শামুক পছন্দ করেন তারা যত ইচ্ছা কুড়িয়ে নিয়ে যেতে পারবেন। এখানে বলে রাখা ভালো, আমরা আসতে অনেক দেরি করে ফেলি এই জায়গায়, কারণ আমরা রওনা দিয়েছিলাম কক্সবাজার শহর থেকে সকাল 11টার দিকে। তাই ইনানি বিচের সূর্যাস্ত দেখার জন্য খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে চলে যাই। টাইম কভার করতে না পারে ইনানি বিচের একটু আগে আমরা নেমে যাই সূর্যাস্ত দেখার জন্য। বর্ষাকাল হওয়ায় বর্তমানে মানুষের রাশ অনেক কম, তাই খুব সুন্দরভাবে সূর্যাস্ত উপভোগ করতে পারলাম। আজকের এই দিনে প্রায় আমরা আসা যাওয়া 140 কিলোমিটার মতো ভ্রমণ করেছি। তারপর কক্সবাজার শহরে ফিরে এসে রাতে শুরু হয় বৃষ্টি এবং পরিবারের জন্য কেনাকাটা করতে চাইলে আজকে রাতের মধ্যে আপনাদেরকে তা করে ফেলতে হবে। এই পর্যন্ত 2 রাত 2 দিনের হিসাব শেষ। আজ তৃতীয় দিন। 11টার আগেই হোটেল থেকে বের হয়ে যেতে হবে, তাই ব্যাগ গুছিয়ে নেবেন এবং ব্যাগগুলো চাইলে আপনারা হোটেলের রিসেপশনে রাখতে পারেন যদি ভারী হয়। সকালের নাস্তা এবং কক্সবাজার সমুদ্র সৈকত কিছুটা ঘুরে দেখতে পারেন। অবশেষে একটি অটোরিকশা নিয়ে চলে আসবেন বাস টার্মিনাল। তারপর বাসে টিকিট কেটে চলে আসবেন চট্টগ্রাম শহরে। আমি আবারও সেম বাস করে এসেছিলাম, যার টিকিট মূল্য 350 টাকা। এখানে বলে রাখি, এই হানিফ বাস আসতে কমপক্ষে 4 হতে 5 ঘন্টা সময় নিয়েছিল। অবশেষে বলে দিই, এই 2 রাত 3 দিনের প্ল্যানে আপনাদের কমপক্ষে খরচ হবে 3500 থেকে 4000 টাকা। তবে এটি যেহেতু টুরিস্ট প্লেস, যখন মানুষের রাশ, যেমন শীতকালে যখন অতিরিক্ত মানুষ থাকে তখন হোটেলের দাম কিন্তু অতিরিক্ত বাড়তে পারে। আমার এই ভিডিওটি আপনাদের হেল্পফুল মনে হলে অবশ্যই শেয়ার এবং লাইক দিয়ে সাথে থাকবেন আর বন্ধুদেরকে মেনশন করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।